আমার ভাইয়েরা, নবীজির সাহাবী আবু বকর, বিশ্বনবীজির সাহাবী আবু বকর, উনি যখন প্রেসিডেন্টের চেয়ারে যখন বসলেন, উনার ভিতরে কেমন আমার আল্লাহর ভয়টা ছিল রে ভাই। যে কোনো মানুষকে বলতেন, ও আল্লাহর বান্দারা, আমার দ্বারা এই মুসলিম জাহান চালানো সম্ভব না, আমার ভয় হয়, দয়া করে তোমরা আমার কাছ থেকে তোমরা অন্য কেউ দায়িত্ব গ্রহণ করে নেন। সুবহানাল্লাহ। উনি নিজে বলতেন, বাইরে আমার দ্বারা এই চেয়ারের দায়িত্ব রক্ষা করা সম্ভব না, আমার ভয় হয় আল্লাহরে, কাজে তোমরা খেও ওই চেয়ারের দায়িত্ব নেও। সুবহানাল্লাহ। এই আবু বকর সিদ্দিক যখন মরুভূমিতে যাইতেন, জঙ্গলে যাইতেন, একটা পাখি, ওই পাখি যখন দেখতেন গাছের পাতা উনি চিবায়া চিবায়া খাইতেছে, উনি আবার বলতেন, পাখি রে, আমি যদি তোর মতো পাখি হইতাম। এক কথায় আবু বকর ভয়ে আল্লাহকে ভয়ে বলতেন, ওরা পাখি, তোর তো জান্নাত নাই, জাহান্নাম নাই, এমনিতে মরে গেলে তোর সব শেষ হয়ে যাবে। মহান আল্লাহ যদি আমার পাখি বানাইতেন, আমার তো কিয়ামতের মাঠে বিচার দেওয়া লাগতো না। সুবহানাল্লাহ। উনি কি পরিমাণ ভয় করতেন, পাখির সম্বোধন করে বলতেন, পাখিরে, আমার যদি আল্লাহ তোর মতো পাখি বানায় দেয়া দিত দুনিয়ায়, তাহলে তো মোটামুটি ভালো আসলাম, বিচারের জন্য টেনশন ছিল না, কারণ বিচার তো আমার প্রতি আল্লাহর আছে। কথা জোরে হন ঠিক কিনা? কারণ আমি মরলেই তো আল্লাহর আসামির কাঠ করে দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে। হে পাখি, তোর তো কোনো হিসাব নাই, তুই খাইলে লেদাইলে মরে গেলে সব শেষ। কথা জোরে হন ঠিক কিনা? আমার ভাইয়েরা, গাছের কাছে যখন উনি যাইতেন, গাছকে বলতেন, ওরে গাছ, আমার আল্লাহ আমি আবু বকরকে যদি একটা গাছ বানায় নিতেন, তাহলে গরু ছাগলে খাইয়া লেদায় শেষ করে দিত, আল্লাহর আসামির খাট গড়ায় দাঁড়ানোর বিন্দু পরিমাণ টেনশন থাকতো না। সুবহানাল্লাহ। তুমি ঘুষ খাইতে পারো না, যেই ভয় করলে তুমি নামাজ ছাড়তে পারো না, যেই ভয় করলে বান্দা সুদের কাছে যাওয়া যায় না, এমন ভয় ভয় করো বান্দা, শোনো, এক কথায় এমন ভয় করো যেই ভয় করলে সমস্ত গুনাহ থেকে তুমি নিজেকে হেফাজত রাখতে পারো।
এটা আল্লাহ বলছেন, আমার কথা না। মানে তুমি আল্লাহরে এমন ভয় করো যেই ভয়টা তোমার দিলের ভিতরে রাখলে সমস্ত গুনাহ থেকে তুমি নিজের বাঁচায় রাখতে পারো। সুবহানাল্লাহ জোরে বলে। এবার আসেন, আমি যদি আল্লাহর ভয় করি আর আমি যদি রাত্রের অন্ধকারে একেবারে আন্ডারগ্রাউন্ডের ভিতরেও আমি চলিয়া যাই, আর আমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আমার দ্বারা কোনো গুনার কাজ করা সম্ভব হইব? কথা জোরে হন না কেন? আমার দ্বারা তো গুনার কাজ সম্ভব হবে না, আমার দ্বারা তো মিছা মারা সম্ভব হবে না, আমার দ্বারা তো চুরি করা সম্ভব হবে না, আমার দ্বারা তো ডাকাতি করা সম্ভব হবে না, আমার দ্বারা তো রাতের মধ্যে অর্ধ উলঙ্গ মেয়ের নাচানিও সম্ভব না। জোরে হন ঠিক কিনা? কাজে আমার ভিতরে আছে কার ভয়? এ কথা জোরে বলেন, কার ভয়? আপনার ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, মরতে দিলে হইব জাহান্নামে জ্বলতে একটা সেকেন্ড দিলে হইতো না। কথা জোরে বলেন ঠিক কিনা? কারণ কি জানেন? যার ভিতরে আল্লাহর ভয় নাই তার দ্বারা দুনিয়ার সমস্ত অপকর্ম, চুরি, ডাকাতি, রাহাজানি, সিটারি, বাটপারি করা একেবারে সহজ। কথা জোরে হন ঠিক কিনা? এরপরে সমাজে বিশৃঙ্খলা লাগানো, সমাজে ফিতনা লাগানো, জুলুম করা একেবারে তার লাগে সহজ। কথা জোরে হন ঠিক কিনা? সহজ না, একেবারে সহজ। কারে ভয় করতে হবে? কারে? আর একটু জোরে বলেন কাকে? আমার আল্লাহ আবার বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আমার আল্লাহ আবার বললেন, ওরা বান্দা, আমি আল্লাহকে তোমরা ভয় করো, তোমরা চিন্তা করো। আমার আল্লাহ ভেঙ্গে ভেঙ্গে এবার বললেন, ওয়াল তানজুর, তোমরা একটা বার তোমরা চিন্তা করো, নাফসুম, তোমরা তোমাদের নফস নিয়া, তোমরা তোমাদের দিল নিয়ে একটা বার চিন্তা করো, কাদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আগামী কালের জন্য, এক কথায় হাসরের ময়দানের জন্য কি তোমরা পাঠাইলা। কথা বুঝছেন না আপনারা? কথা বুঝছেন না? আল্লাহ নিজে বলতেছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিউ, এক কথায় তোমরা তোমাদের নিজের নফস নিয়ে একটাবার চিন্তা করো যে আমি আমার নফসে কিয়ামতের মাঠে তো আমাকে হাজিরা দিতে হবে, তো আল্লাহর সামনে আমি কি পাঠাইলাম, আমি কি পাঠাইছি আল্লাহর আসামির কাঠগড়া থেকে বাঁচার লাগি। কথা জোরে হয় ঠিক কিনা? আমি যা করলাম সব কিছু আল্লাহর সামনে যাইতেছে কি যাইতেছে না? কথা জোরে বলেন না কেন? আমি যা কিছু করতেছি সব আল্লাহ দেখতেছে তো।
আমার কথা বুঝুন আপনারা, একটু হানা বলেন পিছনে বাইরা। আমি যা কিছু করলাম আল্লাহ কি খানা? আল্লাহ দেখেননি? এক কথায় পানির নিচে আমি যা কিছু করি একেবারে সব কিছু আমার আল্লাহ দেখেন শুনেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। বাঁচার কোনো সিস্টেম নাই। এবার আসেন আমরা কতটুকু আল্লাহরে ভয় করি আর সাহাবায়ে কেরাম আল্লাহরে কতটুকু ভয় করেছেন। ভাই, উম্মতে মুহাম্মাদের মধ্যে সবচেয়ে বড় সম্মানী ব্যক্তি নবীর পরে কে বলেন তো? বুঝছেন না কেন? কে কইছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। তো সুবহানাল্লাহ জোরে বলেন, বলেন আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদের মধ্যে সবচেয়ে এক নাম্বার সম্মানী ব্যক্তি হলো আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ বাড়ি দিয়ে হইবাইনি হইবাইনি, তার একটু জোরে হন সুবহানাল্লাহ। একটা সুবহানাল্লাহ যদি আল্লাহ কবুল করেন, আল্লাহ আমার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়া দিবেন। সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদের দ্বিতীয় স্তরের সবচেয়ে সম্মানী ব্যক্তি হলেন হযরত উমর। তৃতীয় শ্রেণীর সবচেয়ে সম্মানী ব্যক্তি হলেন হযরত উসমান। চতুর্থ শ্রেণীর সবচেয়ে সম্মানী ব্যক্তি হলেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা। সুবহানাল্লাহ জোরে বলেন বলেন। মানে একজনের পরে একজন, একজনের পরে একজন, এরা হলো উম্মতে মুহাম্মাদের মধ্যে সবচেয়ে বড় সম্মানী মর্যাদার অধিকারী। সুবহানাল্লাহ জোরে বলেন বলেন। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী ইন্তেকালের পরে, এই আপনারা ভালো করে কথাটা শুনেন, শুনেন, জানি না শুনছেন কিনা। আবু বকর নবী ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত সাহাবায়ে কেরাম মজলিসে শুরার মাধ্যমে উনারা বানাইছেন মুসলিম জাহানের খলিফা। সুবহানাল্লাহ জোরে জোরে, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বায়ারা, নবীজির সাহাবী আবু বকর, বিশ্বনবীর সাহাবী আবু বকর, উনি যখন প্রেসিডেন্টের চেয়ারে যখন বসলেন, উনার ভিতরে কেমন আমার আল্লাহর ভয়টা ছিল না ভাই। যে কোনো মানুষকে বলতেন, ও আল্লাহর বান্দারা, আমার দ্বারা এই মুসলিম জাহান চালানো সম্ভব না, আমার ভয় হয়, দয়া করে তোমরা আমার কাছ থেকে তোমরা অন্য কেউ দায়িত্ব গ্রহণ করে নেন। সুবহানাল্লাহ।
উনি নিজে বলতেন, বাইরে আমার দ্বারা এই চেয়ারের দায়িত্ব রক্ষা করা সম্ভব না, আমার ভয় হয় আল্লাহরে, কাজে তোমরা খেও ওই চেয়ারের দায়িত্ব নেও। সুবহানাল্লাহ। এই আবু বকর সিদ্দিক যখন মরুভূমিতে যাইতেন, জঙ্গলে যাইতেন, একটা পাখি, ওই পাখি যখন দেখতেন গাছের পাতা উনি চিবায়া চিবায়া খাইতেছে, উনি আবার বলতেন, পাখি রে, আমি যদি তোর মতো পাখি হইতাম, এক কথায় আবু বকর ভয়ে আল্লাহকে ভয়ে বলতেন, ওরা পাখি, তোর তো জান্নাত নাই, জাহান্নাম নাই, এমনিতে মরে গেলে তোর সব শেষ হয়ে যাবে। মহান আল্লাহ যদি আমার পাখি বানাইতেন, আমার তো কিয়ামতের মাঠে বিচার দেওয়া লাগতো না। সুবহানাল্লাহ। উনি কি পরিমাণ ভয় করতেন, পাখির সম্বোধন করে বলতেন, পাখিরে, আমার যদি আল্লাহ তোর মতো পাখি বানায় দেয়া দিত দুনিয়ায়, তাহলে তো মোটামুটি ভালো আসলাম, বিচারের জন্য টেনশন ছিল না, কারণ বিচার তো আমার প্রতি আল্লাহর আছে। কথা জোরে হন ঠিক কিনা? কারণ আমি মরলেই তো আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে, হিসাব দিতে হবে। হে পাখি, তোর তো কোনো হিসাব নাই, তুই খাইলে লেদাইলে মরে গেলে সব শেষ। কথা জোরে হন ঠিক কিনা? আমার বায়রা গাছের কাছে যখন উনি যাইতেন, গাছকে বলতেন, ওরে গাছ, আমার আল্লাহ আমি আবু বকরকে যদি একটা গাছ বানায় নিতেন, তাহলে গরু ছাগলে খাইয়া লেদায় শেষ করে দিত, আল্লাহর আসামির খাট গড়ায় দাঁড়ানোর বিন্দু পরিমাণ টেনশন থাকতো না। সুবহানাল্লাহ। উনি টেনশন করতেন, ভয় করতেন, আর গাছকে বলতেন, গরুকে বলতেন, এই উটকে বলতেন, হায় রে উট, তোর মতো যদি আমি হইতাম তাহলে তো ভালোই আছিল, মানুষ আমার ধরে জব করলো আর আমার মজায় মজায় খাইলো, কিয়ামতের মাঠে আমার যদি আল্লাহ তুলতেন, এমনিতেই আমার আল্লাহ সাইরা দিতেন, জান্নাত নাই জাহান্নাম নাই। সুবহানাল্লাহ। নাই। কি পরিমাণ ভয় ওদের অন্তরে ছিল বুঝতে পারছেন? ওনার নাম হলো কি ভাই? কথা জোরে বলেন, নবীজির সাহাবীর নামটা জোরে বলেন, বলেন আবু বকর সিদ্দিক। নবীজি যেই মুহূর্তে কালামার দাওয়াত দিবেন, পাল্টা কোনো প্রশ্ন করেন নাই, সঙ্গে সঙ্গে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আজকে আমরা উলামায়ে কেরাম দিলে আপনারা একটা কথা কই, ফালটা কতটা প্রশ্ন আমরা আবার করুন, হুজুরিটা এমনে না তা হেমনে, তে এমনে হইলো খেনে, তে হেমনে গেল খেনে, আ বাবার মাথারে মাথা কত মোটা মাথা, ধরে কি ধরে না? কথা জোরে হন না? পাল্টা প্রশ্ন আমরা করি না, পাল্টা প্রশ্ন আটকানোর জন্য করা যাবে না। দ্বিতীয় নাম্বার হলেন হযরত উমর। উমরের একটা কারগুজারি শুনেন। আবু বকর সিদ্দিক যখন মারা গেলেন গেলেন তখন তদানীন্তন সময়ে মুসলিম জাহানের প্রেসিডেন্ট হলেন হযরত, কথা জোরে বলেন হযরত, নবীজির সাহাবী হযরত।